নমস্কার, আমি অমর্ত্য। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কীভাবে পেন দিয়ে চুল করবে সেইটাই আজকে দেখাবো ফুল স্টেপ। প্রথমে মাথার উপরে চুলগুলোকে লম্বা গোল করে আর কি পেন দিয়ে দাগ করে নেবো, মানে যেভাবে হবে ড্রয়িংটা এটা পেন দিয়ে করে নিচ্ছি। তারপর একটু ওই এক একটা দাগকে একটু ডার্ক করে নেবো চেপে। এইরকমভাবে গোটাটা হয়ে যাওয়ার পর পেন্সিল দিয়ে একটু শেড দিয়ে দেবো। প্রত্যেকটা চুলের উপরের দিক আর নিচের দিকগুলো শেড হবে, মাঝখানটা সাদা থাকবে, মানে কাগজটাই। তারপর হচ্ছে পেন পেন দিয়ে উপরের দিকগুলো একটু বেশি ডার্ক হবে। প্রত্যেকটা এরকমভাবে ডার্ক করে নেওয়ার পর তলার দিকটা ডার্ক করব। এই যে এখন দেখতে পাচ্ছ যেমন একটু ডার্ক হচ্ছে উপরগুলো, এইভাবেই প্রত্যেকটা জায়গা হবে। কিন্তু খুব যে কালো হয়ে যাবে সেরকম কিছু না, খুব হালকাভাবে কিছুটা করে ডার্কটা হবে। এরপর তলার দিকটাও ডার্ক হয়ে যাবে। এই যেমন মাথার উপরের মানে তিলকের উপরের কাছে দেখা যাচ্ছে, তার উপরেরটা দেখা যাচ্ছে, ওরকমভাবে একটু ডার্ক হবে। এবার এই সাইডে চুলের স্টেপটা একটু আলাদা রকম হচ্ছে, মানে ঢেউ খেলানোর মতো। সেরকমভাবে যেই রকম চুলগুলো করলে হবে আগে পেন দিয়ে সেইভাবে করতে হবে। তারপর ডার্ক করতে হবে একটু, তারপর পেন্সিল দিয়ে একটু শেড দিয়ে দিতে হবে, তারপর একটু চুলের কুঁচকানোর মতোগুলো এইগুলো এখন করছি ওই রকমগুলো একটু করে দেবে, তাহলে রিয়েলিস্টিক ফিলটা হবে। তারপর হচ্ছে একটু ডার্কের জন্য প্রত্যেকটা লাইন এক একটা বাদ দিয়ে আর একটা করে একটু ডার্ক হবে। হয়ে যাওয়ার পর আবার একটু হাইলাইট করব। এরপর তোমাদের যাদের ডাইরেক্ট পেন দিয়ে করতে একটু অসুবিধা হবে, তোমরা আগে তাহলে পেন্সিল দিয়ে আগে একটা করে নিতে পারো, তাহলে একটা তোমরা বুঝতে পেরে যাবে কোনখান দিয়ে পেনটা টানবে। এখন যেমন এই চুলের এই দিকটা দেখতে পাচ্ছ পেন্সিল দিয়ে আমি করে রেখেছি তোমাদের সুবিধার্থে। এইরকমভাবে পেন্সিল দিয়ে আগে করে রেখে দেবে। এই গোঁফের কাছে যেমন পেন্সিলটা করে রেখেছি, এইভাবে পেন্সিল দিয়ে আগে করে নেবে, তাহলে তারপর পেনটা দিয়ে করবে, তোমাদের সুবিধে হবে, কোনো ভুল হওয়ার কোনো চান্স নেই। এইভাবে হয়ে যাওয়ার পর এরকমভাবে আবার কিন্তু একটু ডার্ক করবে, প্রত্যেকটা জায়গায় এক একটা ছেড়ে একটু প্রত্যেকটা লাইন ডার্ক হবে। হওয়ার পর উপরে একটু বেশি ডার্ক, নিচে একটু ডার্ক হবে, মাঝখানটা সাদা রাখবে। সাদাটা একটু ভালোভাবে রাখতে হবে, নাহলে ভালো দেখতে লাগবে না।
পেন দিয়ে তোমরাও করে ফেলো। ফুল ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বাই।